প্রিয় দর্শক, দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যার সমাধানের নতুন একটি ফিডব্যাক ভিডিও নিয়ে আবার হাজির হলাম আপনাদের সাথে। রয়েছি আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে আমার সাথে যিনি আছেন তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন, চিকিৎসার পর কেমন আছেন, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা আপনাদের জন্য বারবার দিয়ে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ঔষধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড MBBS doctor, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। আমার এই ভিডিওগুলো করার মূল উদ্দেশ্য হচ্ছে যারা যৌন সমস্যায় ভুগছেন, দীর্ঘদিন ধরে হতাশার মধ্যে ভুগছেন, তারা চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। এবং আরেকটি বিষয় সচেতন করার জন্য, যৌন চিকিৎসার ক্ষেত্রে নামে বেনামে কোনো ধরনের উত্তেজক ওষুধ সেবন করা উচিত নয় ডাক্তারের পরামর্শ ব্যতীত। অবশ্যই যৌন সমস্যাটাকে রোগ মনে করে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেওয়া উচিত। এই বিষয়ে সচেতনতার উদ্দেশ্যে আমার এই ভিডিওগুলো করা। প্রিয় দর্শক, শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যে আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা, এই সমস্যা নিয়ে কত বছর ধরে ভুগছিলেন?
জি। আর 13-14 বছর।
13-14 বছর ধরে ভুগছিলেন। আপনি যখন এখানে এসেছিলেন একেবারে চিকিৎসার পূর্বে মিলনই করতে পারতেন না এবং হচ্ছে লিঙ্গ শক্তই হতো না, এবং চিকিৎসার পর এখন কেমন আছেন?
জি। আলহামদুলিল্লাহ, এখন ভালো।
এখন কেমন সময় পাচ্ছেন?
এখন 14-15 মিনিট।
এবারে 14-15 মিনিট পর্যন্ত সময় পাচ্ছেন। এবং আপনার এখন কি উত্থানের সমস্যা আছে কিনা?
না না, এখন আর নেই।
এবং এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে যে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের কোনো সমস্যা?
না না, এগুলো সমস্যা হয় না, নর্মাল।
নর্মালি ওষুধ সেবন করেছেন। আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবন ভালো যাচ্ছে তো?
আলহামদুলিল্লাহ।
আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, আরেকটি বিষয় বলছি যে আপনার তো আরেকটি সমস্যা ছিল যে দাঁত বা দাউদের সমস্যা ছিল, এবং সেগুলো কি অবস্থা এখন?
হ্যাঁ হ্যাঁ, দাউদ আছিল এখানে। আলহামদুলিল্লাহ, ফিনিশ, এখন আর নাই।
একেবারেই নেই তো এখন আর? আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব, এটি তার প্রমাণ। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে pure scientific diagnostic services limited, প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা EPZ 1 নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। দুটো মাত্র সিরিয়াল নাম্বার, নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। এই দুটো নাম্বারের বাইরে আমাদের কোনো নাম্বার নেই। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।